এক্সকিউজ মি, নতুন?
হ্যাঁ, গত বছর গিফট পেয়েছি, ফ্রেন্ড দিছে। ব্ল্যাক, পছন্দের কালার।
অ্যাকচুয়ালি আমি আপনার শার্ট না, আপনার কথা জিজ্ঞেস করছি। নতুন এসেছেন?
হ্যাঁ, ওই সুমনদের বাসায়।
আপনার এই আরমানির শার্টটা না একটু কাইন্ডলি সরিয়ে দিন।
একটা কাজ করুন, আপনি আপনি আপনার চেয়ারটা একটু সরে বসুন।
আপনি এটা কি করলেন? আমার বোন রিক্সাটা আমাদের জন্য ডেকেছিল।
দেখুন, একটা মেয়ে মানুষ ডাকলে আকাশে প্লেনটাও নেমে যায়। আপনারা আরেকটা রিক্সা ডেকে নিন, আর এই ম্যাচিং করে ড্রেস পরবেন, এটা আমার পছন্দ না।
যাও।
খুব মজা নিলি তাই না?
নিজেকে কি সালমান খান মনে করে? একটা তো শিক্ষা দিতেই হবে।
কিভাবে?
আইডিয়া, প্রেমে ফেলে দিব।
সিরিয়াস?
তুই তোর মতো করে ট্রাই করবি, আমি আমার মতো করে ট্রাই করবো। একটা না একটা টোপ তো গিলতেই হবে। Sorry, I am really very sorry. আমি রাগের মাথায় করে ফেলেছি, তো এই কাজটা করা একদম উচিত হয়নি। প্লিজ আমাকে দেন, আমি ধুয়ে দিচ্ছি।
আপনি শার্ট নিয়ে আবার ছিঁড়ে ফেলবেন আমি।
না, আপনি দিন, আমি ধুয়ে দিচ্ছি। অনেক সুন্দর শার্ট, প্লিজ। আমি সুন্দর করে ধুয়ে আপনাকে ফেরত দিব। আমি জুথি।
কোথায় রাখছেন?
নিউজ পেপার কিনতে।
আমরা রাখি। আপনাকে কষ্ট করে নিউজ পেপার কিন্তু নিচে যেতে হবে না। আপনি পড়া শেষে নিউজ পেপারটা আমাদের বাসায় ফেরত দিয়ে আসবেন।
Thank you. By the way, Piyas
আমার নামটা বলা হয়নি। আমি
Bitu. কি ব্যাপার বলুন তো?
একটু ছাদে আসো।
কেন?
হ্যাঁ আসুন না, বলছি। আপনার শার্ট।
Thank you. কথা ছিল ধুয়ে দিবেন, আয়রন করে দিলেন।
কেন, আপনি খুশি হননি?
Thank you.
আপনার মোবাইলটা দেন, নিয়ে দৌড় দিব না। আপনার মোবাইল থেকে আমার ফোনে একটা কল করলাম, আপনার নাম্বারটা নিলাম, সেভ করে রাখবো।
Hi,
আজকের নিউজ পেপারটা, News পেপারের 16 নম্বর পাতায় আমার নাম্বারটা দেওয়া আছে।
thank you.
আপনার নাম্বার থেকে আমাকে একটা SMS পাঠিয়ে দিন।
কে মেসেজ দিয়েছে?
মাছ বড়শিতে মুখ দিয়েছে।
কি করছেন?
বই পড়ছিলাম।
দুপুরে বাসায় খাবেন?
কেন বলুন তো?
আচ্ছা, আপনার প্রিয় খাবার কি?
মুরগির মাংসের ঝোল, গরম ভাত। তো কেন জিজ্ঞাসা করছেন সব প্রশ্ন?
আমি আপনাকে ফোন করার আগ পর্যন্ত আপনি দুপুরে খাবেন না।
কেন?
এত কিছু বুঝতে হবে না।
আচ্ছা, আপনি কি টাইপের ড্রেস পছন্দ করেন?
পাঞ্জাবি। কেন কেন এই প্রশ্নগুলো করছেন?
পরে বলবো, এখন রাখছি।
সুমন ভাই, আমি রান্না করে নিয়ে এসেছি। ধর, আপনার ওই ভাইটাকে সাথে নিয়ে খাবেন।
খাবার কোত্থেকে আসলো?
হ্যালো, খেয়ে বলবেন রান্না কেমন হয়েছে। অনেকদিন পর রান্না করলাম তো, শুধু আপনার জন্য।
আপনাকে কিন্তু পার্পল কালারে খুব সুন্দর মানিয়েছে।
Thank you. একটা জিনিস আমি বুঝলাম না, মানে হঠাৎ করে পাঞ্জাবি কেন?
আমার স্পেশাল কোনো অকেশনের প্রয়োজন পড়ে না প্রিয় মানুষদেরকে কোনো কিছু গিফট করার জন্য।
প্রিয় মানুষ, এত তাড়াতাড়ি প্রিয় হলাম কি করে?
জানি না। আর আপনি এত প্রশ্ন করেন কেন? আজকে একটা স্পেশাল জায়গায় আপনাকে ট্রিট দিব।
স্পেশাল জায়গা।
হ্যালো, আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করেন তাহলে তাকে কোন পোশাকে দেখতে বেশি পছন্দ করবেন?
সরি।
তাহলে আজকে সন্ধ্যার পরে ছাদে চলে আসবেন। বাই। আমাকে খুঁজছেন? কেমন লাগছে আমাকে?
সুন্দর।
আমি কি এত সুন্দর নাকি? আপনি অনেক সুন্দর করে কথা বলেন। আপনার কথা শুনলে যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়ে যাবে।
আপনি পড়েন?
আমি তোকে ব্যাপারটা খুলে বলি। ছোটবেলায় বিথি মা মারা গেছে। তার মা মারা যাওয়ার পর বিথি জুথি, জুথি বিথিকে ছাড়া খায় না, বিথি জুথিকে ছাড়া খায় না। ওরা একই বিছানায় ঘুমায়, একজন আরেকজনকে ছাড়া কিছুই বোঝে না।
আমার মনে হয় না না, তুই আগে বল।
আমার মনে হয়, তুই আগে বল। ওকে, আমার মনে হয় আমি পিয়ালকে ভালোবেসে ফেলছি সত্যি সত্যি।
বল বল।
বিথি, তুই কাঁদছিস?
তোর আনন্দে কাঁদছি আমি। কংগ্রাচুলেশন।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
কি হলো? গতকালকে রাত থেকে ফোনে ট্রাই করছি, ফোনে পাচ্ছি না।
ঘুমাচ্ছে হয়তো বা।
ঘুমানোর সময় কি কেউ ফোন সুইচ অফ করে ঘুমায়?
সকালবেলা পিয়াল ভাই আমাকে রেখে চলে গিয়েছে। একটি চিঠি তোমাদের জন্য। তোমার সাথে যদি আমার ভাইয়ের যোগাযোগ হয় তাহলে তাকে বলে দিও সে কাজটি ভালো করেনি, আমি তাকে অনেক বেশি মিস করি।
প্রিয় জুথি ও বিথি, এ কদিন তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, যা হয়তো পাবার যোগ্যতা আমি রাখি। সবকিছুর জন্য আমি অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। যদি কোনোদিন তোমাদের সামনে পড়ে যাই, আমার এভাবে চলে যাওয়ার কারণটা জানতে চাও। ভালো থেকো।